তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা তোমাদের বাড়িতে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকের ভিডিওটা আমি শুরু করে দিলাম কিন্তু কাপড় গোছানো থেকে। প্রতিদিন রান্না বাড়ি কাজকর্ম সবই তো করে থাকি, আজকেও যদিও করেছি, কিন্তু অনেকগুলো জামা কাপড় সব অগোছালো হয়েছিল। তো দেখো, একটা বাড়িতে অনেকগুলো মানুষ এবং অনেকগুলো মানুষ মানে অনেকগুলো জামা কাপড়, আর গোছানোর জন্য শুধুমাত্র আমি একাই। তো এখানে অনেকগুলো জামা কাপড় অগোছালো হয়েছিল, তো ভাবলাম প্রথমে সেগুলোকে আগে ঠিকঠাক মতো গুছিয়ে রাখি। রেখে কিন্তু এখানেই শেষ নয়, তারপরে আরও কাজ আছে। ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো। উপরে যেগুলো জামা কাপড় ছিল সেগুলো তো আমার গোছানো হয়ে গেল। এবার দেখো নিচে কতগুলো জামা কাপড় আছে, আর এগুলো হলো মেয়ের জামা কাপড়। তো জামা কাপড় মেয়ে যদিও বড় হয়েছে কিছুই করে না, সব কিছু আমাকেই করতে হয়। তো অনেকগুলো জামা কাপড় ভাঁজ করে রেখেছিলাম, তারপরে কয়েকদিন আর ভাঁজ করা হয়নি। আর মাঝে মধ্যেই আমি জামা কাপড়গুলো ঝেড়ে টেরে একদম ভাঁজ করে সুন্দর করে রেখে দিই। তো আজকে মোটামুটি সব জামা কাপড় নিয়ে বসে পড়েছি গোছাতে। এই জামাটা কিন্তু এটা ছিল আমার, মানে আমার বিয়ের আগের। তো এই জামাটা মেয়ে কিন্তু রেখে দিয়েছে, আর মাঝে মধ্যে ও এটাকে একটু করে পরে আবার একটু রাখে, যদিও ওর গায়ে হয় না, তো মাঝে মধ্যে এটাকে কিন্তু ওই একটু করে মানে গায়ে পরে পরে দেখে। এই জামাটা ছিল আমার বিয়ের আগের, মানে এটা উপরে টপ ছিল আর নিচে একটা স্কার্ট ছিল। তো স্কার্টটাও আছে, টপটাও আছে। তো টপটা মেয়ে বের করে নিয়েছে আর স্কার্টটা ঢোকানো আছে, মানে আমার বিয়ের আগে। চিন্তা করতে পারছো তাহলে কত বছর হলো এই জামাটার বয়স। কিন্তু জামাটা কিন্তু নতুনই আছে, জামাটার কিচ্ছু হয়নি। যদিও আমি বিয়ের আগে বেশি পরিনি, জোর চার থেকে পাঁচবার পরেছিলাম।
এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমার, এটা আমি অনেকবার পরেছি, একবার দুবার নয় অনেকবার পরেছি। তো এটা আমার এখন হয় না, তো এটা এখন মেয়ে পরে না যদিও, তো মেয়ে রেখেছে, ওর শখ হয় যখন পরলে একটুখানি পরলো, আবার খুলে রেখে দিলো, এরকম পরে না, মানে পরে কোথাও যায় না বাড়িতেই। তারপরে দেখো এখানে আয়নাতে অনেক দাগ হয়ে গেছে। এবার কি করে, স্নান করে, স্নান করে আয়নার সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াবে, এবার চুলের জলগুলো ছিটে পড়ে। অনেক সময় আয়নার সামনে দাঁড়িয়ে নানা রকম অঙ্গি ভঙ্গি করে যায়, তো আয়নার মধ্যে সব ছিটে ছিটে পড়ে, অনেক রকম না দাগ হয়ে গেছে। আর কয়দিন থেকে আয়নাটা মোছাও হয়নি, তো ভাবলাম আজকে একটু মুছে নিই। তো সেই জন্য দেখো এখানে প্রথমে একটা কাপড় ভিজিয়ে নিয়ে কিন্তু লেগে পড়লাম আয়নাটাকে একদম চকচকা করে দিতে। প্রথমে ভিজা কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে তারপরে শুকনা কাপড় দিয়ে কিন্তু আয়নাটাকে মুছে নিলাম। আর এইভাবে মুছে নিলে কিন্তু সমস্ত রকম দাগ উঠে যায়, আয়নাটা কিন্তু একদম ঝকঝকে হয়ে যায়। আয়নাটা দেখো আমার মোছা হয়ে গেছে, আর আমি এখানে দেখিয়ে দিচ্ছি আয়নাটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে, এখানে কিন্তু আর কোনো রকমের দাগ নেই। আর দেখো শোকেসের মধ্যে মেয়ে ওটা কি আঁকিয়ে রেখেছে, নিজে আর্ট করে বলে সারা বাড়িতে যেখানে যা খুশি ও আঁকায়। তারপরে দেখো কাজকর্ম করলাম, এবারে ঘরের মধ্যে তো একটু ধুলাবালু নোংরা উড়ে পড়বেই, জামা কাপড় গোছালাম, আয়না মুছলাম। তো ভাবলাম যে জামা ঘরটাকেও ঝাড় দিয়ে নিই, তো সেই জন্য ঘরটাকে ঝাড় দিতে লেগে গেলাম। ঘরটাকে আগে ঝেড়ে নেবো, ঝেড়ে নিয়ে কিন্তু এখানেই শেষ নয়, এরপরে কিন্তু আরও আছে, সেটা কিন্তু দেখতে থাকো। ঘর ঝাড় দেওয়া শেষ করে এখানে কিন্তু চলে এলাম। দেখো রান্না কিন্তু হয়ে গেছে, আর রান্না হয়ে যাওয়ার পরে কিন্তু খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। তো এগুলো এখন আমি পরিষ্কার করিনি, তো এগুলো পরিষ্কার করে নেবো। গ্যাসও মুছিনি, গ্যাসটাও পড়েছিল, তো প্রথমে ভাবলাম যে গ্যাসের থেকে পরে যে কড়াই ছিল রান্না করেছি, গ্যাসের ওভেন টোভেন ছিল সেগুলো নামিয়ে নিলাম। আর রান্না করে কিন্তু আজকে এখনও ভিতরে ঢুকাইনি, তো ভিতরে না ঢুকানোর কারণ একটাই, এখনও যদিও আমি খাইনি, তো খাবো পরে। তো ভাবলাম যে প্রথমে এগুলো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে গ্যাস ট্যাস মুছে নিয়ে তারপরে কিন্তু আমি খাবো। প্রথমে বাসনগুলো কিন্তু আমি কলপারে ধুয়ে আসতে গেলাম। দেখো কলপারে কিন্তু বাসনগুলো ধুয়ে আমি কিন্তু আবারও ঘরে চলে এলাম। এবারে কিন্তু গ্যাসটাকে মুছে নেবো, তারপরে নিচে যে এঁঠো ছিল, ভাত খেয়েছিলো, এঁঠো জায়গাগুলো কিন্তু মুছে নেব।
তারপরে কিন্তু চলে এলাম দেখো এখানে কলপারে। আর আমাদের কলটা না কালকে থেকে খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে বলতে জল থাকছে না, সেই নিয়ে খুবই সমস্যা হয়ে যাচ্ছে। আর এখনও মিস্ত্রি পাওয়া যাচ্ছে না যদিও ঠিক করার, তো মিস্ত্রি একটু ব্যস্ত আছে। তো সেই জন্য দেখো সবসময় একটা বালতিতে জল ভরে রাখতে হচ্ছে আমাকে। আর যখনই কলপারে কাজ করতে আসছি ঠিক এইরকম করে কলের মধ্যে জল দিয়ে দিয়ে কল থেকে জল বের করে নিচ্ছি আগে, নিয়ে কিন্তু তারপরে কাজ করছি। তো এরকম তো মনে করো যে সারাদিন জলেরই কাজ, কতবার আমাকে যে এইভাবে করতে হচ্ছে তা বলার মতো নয়, খুবই অসুবিধা হচ্ছে এরকম করে করতে। তো কলটাকে যাই হোক ঠিক করে নিতে হবে। তো দেখো প্রথমে এখানে জল দিলাম, জল দেওয়ার পরে তোমরা দেখতেই পেলে যে জল কিন্তু বেরোচ্ছে না। তারপরে অনেক জল দেওয়ার পরে ঠাসাঠাসি করার পরে কিন্তু তারপরে জলটা বেরোলো। তো জলটা আমি প্রথমে বালতিতে এখানে ভরে নিচ্ছি, নিয়ে কিন্তু প্রথমে বাসনগুলো মেজে নেবো, নিয়ে বাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে কিন্তু আবারও বালতিতে এক বালতি জল ভরে রাখবো। না হলে কিন্তু পরে আবার জল কলের জল চলে গেলে কিন্তু তখন আর কলে জলও দিতে পারবো না আর কাজও করতে পারবো না। তো সেই জন্য কিন্তু সবসময় বালতিতে জল ভরে রাখতে হচ্ছে। বাসনগুলো কিন্তু আমার মাজা হয়ে গেছিলো, ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে দেখো এখানে কিন্তু চলে এলাম উপর করে দিতে। তো বাসনগুলো জলগুলো শুকাতে হবে, শুকানোর জন্য কিন্তু প্রথমে বাসনগুলো এখানটায় আটটু পরে কিন্তু রোদ চলে আসবে, তো বাসনগুলো উপর করে দিচ্ছি। তারপরে এখানে শুকিয়ে গেলে পরে কিন্তু বিকেলবেলা বাসনগুলো এখান থেকে উঠিয়ে নেব। এবার দেখো লাফা ঝাপা করে কত কাজ করলাম, খিদে তো পেয়ে গেছে। আর সত্যি কথা বলতে সকাল থেকে কিন্তু কিছু খাইনি, শুধুমাত্র চা আর দুটো বিস্কুট খেয়েছিলাম। তো সেই জন্য এখানে বসে পড়লাম খেতে। আর খেতে বসে ভিডিও করবো জন্য আগে সবার সাথে খাইনি, তো ভাবলাম যে সব কাজকর্ম সেরে ভিডিও করতে করতেই খাবো। তো সেই জন্য প্রথমে এখানে খেতে বসে পড়লাম। তো প্রথমে কিন্তু আগে আমি খাওয়াটা সেরে নেবো। আর আজকে রান্নায় ছিল হচ্ছে তোমার সর্ষে শাক ভাজা। এখন যেহেতু ওয়েদারটা ঠান্ডা হচ্ছে, আর ঠান্ডা ওয়েদার মানেই তো জানো যে নানা রকম শাক সবজি অনেক কিছু পাওয়া যায়। আর সর্ষে শাক এনেছিল, সর্ষে শাকটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো সেই জন্য প্রথমে সর্ষে শাক ভাজা দিয়েই কিন্তু আমি ভাত খাচ্ছি। তোমরা কিন্তু দেখে বুঝতে পারছো যে সবুজ সবুজ দেখাচ্ছে। তো সর্ষে শাক ভাজা করেছিলাম, পটল ভাজা করেছিলাম, আর কচুর লতি আনছিল এনেছিল, তো কচুর লতিটাও আর চচ্চড়ি করেছিলাম। সেই কচুর লতিটা দিয়েও কিন্তু এখন দেখো ভাত খাওয়া আমার খাওয়া হয়ে গেল। আর সাইডে কিন্তু গামলাতে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু মাছের ঝোল করে রাখা আছে। তো মাছের ঝোলটা প্রথমে আমি কিন্তু শুকনা শুকনা খেয়ে নিই, তারপরে কিন্তু ঝোল টোল যা থাকে সেগুলো দেখাই। এভাবে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে।
আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আর আজকে যত কাজকর্ম করলাম মানে সেগুলো কিন্তু বেশি বেশি কাজ আর কি, তো সেই জন্য কিন্তু আমি ভিডিওটাকে স্পিড করে করে দিয়ে কিন্তু আজকে তোমাদের সাথে এইভাবে ভিডিওগুলোকে শেয়ার করলাম। আর যদি আমি স্পিড না করতাম তাহলে কিন্তু ভিডিওটা মিনিমাম তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো হয়ে যেত। মোটামুটি অনেকক্ষণ সময় লেগেছে আজকে কাজ করতে আর ভিডিও করতে। তো সেই জন্যই আজকে ভিডিওগুলোকে একদম ছোট ছোট করলাম, আর সেই জন্য কিন্তু স্পিড হয়ে গেছে, হয়ে কিন্তু তোমাদেরকে সে দেখিয়ে দিলাম। তো যাই হোক, আজকে আমি এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে নিয়ে উঠে যাবো। আজকে ভিডিওটাকে এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ সবার কাছে রইল, আর আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। আর তোমরা সকলে খুবই ভালো থাকো, আর দেখা হচ্ছে কিন্তু তোমাদের সাথে আবারও নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, আমি খেতে থাকি। বাই।